প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমাদের পুকুর প্রস্তুতকরণ শেষ হয়েছে। আমি কিভাবে পুকুর প্রস্তুতকরণ করেছি আপনাদেরকে দেখিয়েছি। তো তারপর দশ পনেরো দিন রাখার পর আমাদের মাছের পোনা ছাড়ার কথা। তো আমরা প্রথমে ভাবছিলাম একবারে রেণু পোনা ছাড়বো, কিন্তু রেণু পোনা আসলে আমাদের দরদামে মিলতেছিল না এবং আমাদের পছন্দ হচ্ছিল না, আর পোনাগুলো আসলে পাচ্ছিলামও না। তো সবশেষ যারা ওই দূর থেকে পোনা এনে বিক্রি করে, গ্রাম অঞ্চলে যারা আছেন তারা জানেন, ওই তাদের কাছ থেকে আমরা পোনা সংগ্রহ করি। তো তিনি পোনা নিয়ে আসার পর আমরা পোনা দেখতে গেলাম। তিনি অনেক জাতের পোনা এনেছেন। তো আমরা প্রথমে ভাবলাম যে হালকা কিছু রুই মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ দিব, আর তারপর দিব হচ্ছে আমরা ঘাস কার্প জাতীয় মাছ। তো ঘাস কার্পটা আসলে আমরা পাইনি, এজন্য আমরা রুই মাছ, পুঁটি মাছ এবং এগুলোই আনুষঙ্গিক কিছু পাঁচমিশালি মাছ দিলাম। তো আমাদের যে পাল্লাটা ছিল মাছ মাপার জন্য, তো আমাদের ডিজিটাল মিটার নেই, আর যিনি মাছ বিক্রি করেন ওনারও নেই। তো উনি ডিজিটাল মিটার ছাড়াই একটা পাল্লা নিয়ে আসছেন, ওনার পাল্লাটা ভেঙে গেছে। তো এখানে পাল্লা প্রথমে ঠিক করে, ঠিক করার পর আমরা মাছ মাপি। তো মাছ মাপার পর আমরা সর্বপ্রথম যখন একটি পাল্লাতে মাপি, তো পাল্লাটার সাথে সাথেই আমরা নিয়ে মাছ দিয়ে দিই পুকুরে। তো পুকুরে মাছ দেওয়ার পর আসলে মাছটা আমাদের এখানে একটু দূর থেকে আনে, তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। কিন্তু এই মাছের সাইজগুলা রুই মাছ, পুঁটি মাছ এবং কিছু কার্প জাতীয় মাছও ছিল এখানে। তো মাছগুলা দেওয়ার পর আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মাছগুলো আসলে যেহেতু দূর থেকে আনা হয়েছে, একটু দখল গেছে মাছের উপর, অক্সিজেনেরও অভাব থাকে, কারণ দেখতেই পাচ্ছেন প্রথমে যে একটি পাতিল দিয়ে মাছগুলো আনে। তো এই জন্য আমরা মাছগুলা দেখতেছিলাম যে কোনো মাছ আহ দুর্বল হয়ে যায় কিনা বা মারা যায় কিনা। তো একটা মাছ দেখছি যে দুর্বল। আর তাছাড়া মাছগুলা যেখানে ছাড়া হয় এখানে মাছগুলা প্রথম সব একসাথে থাকে, এজন্য আমরা হাত দিয়ে মাছ পানি নাড়াই দিই যেন মাছগুলা এখানে না থাকে, দূরে চলে যায়। তো একটা মাছ আমরা পাইলাম বড় মাঝে যে দুর্বল, এজন্য মুখ দিয়ে একটু শ্বাস দেওয়ার চেষ্টা করেছি মাছটাকে। তো শুনেছি যে এইভাবে মাছের শ্বাস দিয়ে দিলে নাকি মাছ একটু সবল থাকে এবং মাছ শ্বাস প্রশ্বাস নিতে পারে। তো এইভাবে শ্বাস দিয়ে মাছটা ছাড়ার পর আসলে মাছটা পানিতে চলে যায়। প্রথমেই মাছটা একবারে চিত হয়েছিল না, মাছটা নড়তেছিল না, কিন্তু শ্বাস দিয়ে দেওয়ার পর মাছটা আসলে একটু সুস্থই হয়ে যায় এবং সাথে সাথে পানির নিচে তলিয়ে যায়। তারপর আমরা দেই আসছে তেলাপিয়া মাছ, যেটা একটু একটু ছোট, মানে ছোট বলতে একটু বেশি ছোট পোনা। তো আমরা এগুলা দেওয়ার চেষ্টা করি। তো এইগুলা হচ্ছে একটু দুর্বল হয়ে গেছে। এই মাছগুলা হচ্ছে আমাদের বাসা হচ্ছে নরসিংদী, মাছগুলা আনা হয়েছে কিশোরগঞ্জ থেকে। আর কিশোরগঞ্জ থেকে সাইকেল দিয়ে মাছগুলা আনা হয়, যেহেতু অনেক সময় লাগে। তো তাছাড়া পাতিল ছোট ছোট পাতিলে করে মাছ আনা হয়, তো মাছগুলো একটু বেশি দুর্বল। কিন্তু দুর্বল হলেও আমরা ধরে নিচ্ছি যে প্রত্যেক হাজার যদি একশো থেকে দেড়শো পোনাও নষ্ট হয়ে যায়, তারপরেও মোটামুটি ভালো পোনা থাকবে। তো এই জন্য আর কি এভাবে দেওয়া। আর এই পোনাগুলো আমরা যদি সংগ্রহ করি তাহলে যেহেতু আমাদের ছোট পুকুর, আমাদের সংগ্রহ করলে একটু খরচ বেশি পড়ে যায়, এই জন্য ওনাদের থেকে আমরা পোনা নিই। তো আমরা মোটামুটি তেলাপিয়া মাছগুলো একটু বেশিই দেই। তো তেলাপিয়া মাছ মাপার পর যখন তেলাপিয়া মাছগুলা পুকুরে ছাড়া হয়, তো দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলা পোনাই প্রথম থেকেই একবারে দুর্বল হয়ে আছে, যে নড়তেছে না, আবার চিত হয়ে আছে। তো যিনি পোনা নিয়ে আসছেন ওনাকে বললাম যে ভাই পোনাগুলা তো আসলে খুব বেশি নড়তেছে না। তো উনি বলতেছে যে এরকম কিছু নষ্ট হবেই, সমস্যা নাই, একটু বেশি করে দিয়ে দিতে। যাই হোক, আমরা একটু বেশি করে দিয়ে দিছি। তো এখন পোনা ছাড়ার পর দেখতেছি যে তেলাপিয়া পোনাগুলা সব মোটামুটি অনেকগুলা একবারে কাছেই দাঁড়িয়ে আছে এবং ভেসে আছে, এগুলা ডুবতেছে না। আর অন্যগুলা মোটামুটি ডুবে গেছে। আর প্রথম যেই কার্প জাতীয় মাছগুলা দিয়েছিলাম এগুলা সাথে সাথেই নিচে চলে গেছে এবং সারা পুকুর জুড়ে চলে গেছে। কিন্তু তেলাপিয়ার যে ছোট্ট পোনাগুলা এগুলা তেমন কোথাও যায় নাই, কাছেই ছিল, মানে যেইগুলা বেশি ছোট এগুলা কাছেই ছিল। তো বুঝতে পারছি যে যখন হ্যাচারিতে মাছগুলা থাকে, পোনা থাকে, যেখানে রেণু থেকে মাছের মাছ তৈরি করা হয়, তো ওইখানে আমরা যখন গেছিলাম একবার দেখলাম যে মাছগুলো এরকমই ভেসে থাকে। তো ভাবলাম যে ওইখানে যে ভেসে থাকে এজন্য মনে হয় এখানেও ভেসে রয়েছে। তো যেহেতু অভিজ্ঞতা কম, তো চেষ্টা করতেছি অভিজ্ঞতা নেওয়ার। আর অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন এবং অভিজ্ঞতা শেয়ার করবেন।